নমস্কার, আমি Sreeja. মমতা ব্যানার্জি নাকি নেতাজির থেকে অনেক বড় দক্ষ সংগঠক, মমতা ব্যানার্জি নাকি নেতাজির থেকে অনেক বেশি সফল। কে বলছেন? বলছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। গোটা পৃথিবীতে একমাত্র তৃণমূল কংগ্রেসের বাই প্রোডাক্ট ছাড়া এরকম তুলনা আর কেউ করতে পারে বলে আমার অন্তত মনে হয় না। যাই হোক, এখন তৃণমূল কংগ্রেসের বাই প্রোডাক্ট যখন, তখন তৃণমূল কংগ্রেসের মতোই তুলনা করবেন, এটাই স্বাভাবিক, আর সেটাই করেছেন। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, কুণাল ঘোষ কেন এইসব ভুলভাল বকছেন? কোনো কারণ ছাড়াই কি বকছেন? আসলে একটা জিনিস একটু খেয়াল করবেন, মন্দিরে যখন ঘন্টা বাজে তখন সারা সপ্তাহ যে ভলিউমে বা যে সময় ধরে ঘন্টা বাজে, মঙ্গল আর শনিবার সেই ঘন্টা অনেক বেশি জোরে এবং অনেক বেশি সময় ধরে বাজে। বা ধরুন, যেমন কথাতেই আছে যে নতুন নতুন মুসলমান হলে মানুষ বেশি করে গরু খায়। কেন এগুলো? কেন বেশিক্ষণ ধরে জোরে জোরে ঘন্টা বাজানো হবে মঙ্গল আর শনিবার? আর কেনই বা সদ্য মুসলমান হলে বেশি করে গরু খেতে হবে? আসলে যখনই সদ্য সদ্য কিছু হয় তখনই সেটার প্রমাণ বড় বেশি করে দিতে হয়, মানে ভক্তির আতিশয্যে একটু বেশি বাড়াবাড়ি করতে হয়, তবেই মনে হয় বিষয়টা প্রমাণ হচ্ছে। এখন আপনাদের সবার মনে থাকবে মাত্র কয়েক বছর আগের কথা, কুণাল ঘোষ যখন জেল থেকে বেরোলেন সেই সময় তিনি তৃণমূলের বৃত্তে প্রবেশ করেছিলেন অভিষেকের হাত ধরে। তখন পিসি ভাইপোতে ভালো সম্পর্ক ছিল, তাই এত বছর কোনো সমস্যা ছিল না। এখন মাঝে মধ্যেই পিসি ভাইপোর মধ্যে মান অভিমানের পালা চলছে, শিবির ভাগাভাগি হচ্ছে, নেতা মন্ত্রীরা শিবির বদলাচ্ছেন বা ভাগাভাগি করে নিচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে কুণাল ঘোষ চাইছেন যে অভিষেকের শিবির থেকে শিফট করে মমতা ব্যানার্জির শিবিরে ঢুকতে। ওনার কাছে ওটাই বেশি সেফ জোন বলে মনে হচ্ছে। তো খুব স্বাভাবিক ব্যাপার, উনি যখন সেফ জোনে ঢুকতে চাইছেন বা শিবির বদল করতে চাইছেন তখন তাকে একটু ভক্তির বাড়াবাড়ি দেখাতে হবে। আর সেই ভক্তির বাড়াবাড়ি দেখাতে গিয়ে তিনি একেবারেই মাপকাঠিটা হারিয়ে ফেলছেন। আর সেই কারণের জন্যই এই নেতাজির সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করছেন। শুধু তাই নয়, এই যেমন কয়েকদিন আগে তিনি হঠাৎ করেই বলে বসলেন যে যে সমস্ত শিল্পীরা আরজিকর ইস্যুতে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, তারা সরকারি কোনো অনুষ্ঠানে ডাক পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারটা কবে তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি হয়ে গেছে আমরা কেউ জানি না। যাই হোক, এখন ওনার মনে হয়েছে যে যে সমস্ত শিল্পীরা আরজিকর ইস্যুতে রাস্তায় নেমেছেন তারা সরাসরি মমতা ব্যানার্জিকে অপমান করেছেন, আর সেই কারণের জন্য তাদেরকে সরকারি অনুষ্ঠান থেকে বয়কট করা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, মমতা ব্যানার্জিকে সব থেকে বেশি যদি কেউ অপমান করে থাকেন সেটা কুণাল ঘোষ নিজে।
তিনি প্রথম প্রকাশ্যে বলেছেন যে সারদার সব থেকে বড় সুবিধাভোগী মমতা ব্যানার্জি। তিনি প্রকাশ্যে বলেছেন সারদার সমস্ত টাকা রয়েছে কালীঘাটে। তো এই সমস্ত বলার পর কি তিনি একবারও মমতা ব্যানার্জির কাছে ক্ষমা চেয়েছেন? আমরা অন্তত কেউ শুনিনি। তাহলে সেক্ষেত্রে যদি এই সরকারি অনুষ্ঠান থেকে শিল্পীদের বয়কট করা হয়, তাহলে এখন প্রশ্ন ওঠে কুণাল ঘোষ নিজেকে কি প্রথমে এই তৃণমূলের মুখপাত্র পদ থেকে বয়কট করবেন মমতা ব্যানার্জিকে অপমান করার অপরাধে? এইটা জানতে হবে প্রথমে। যদি এই সমস্ত শিল্পীদের সরকারি অনুষ্ঠান থেকে বয়কট করা হয় বা বয়কট করতে হয়, তাহলে প্রথমে কুণাল ঘোষকে নিজেকে নিজে বয়কট করতে হবে তৃণমূলের মুখপাত্র পদ থেকে, কারণ ওই শিল্পীদের তুলনায় কুণাল ঘোষ অনেক বেশি মমতা ব্যানার্জিকে অপমান করেছেন। যাই হোক, এবার আসি নেতাজি প্রসঙ্গে। কুণাল ঘোষ বলছেন যে কংগ্রেস ভেঙেছেন নেতাজি, কংগ্রেস ভেঙেছেন মমতা ব্যানার্জি, কিন্তু নেতাজি সেভাবে দক্ষ প্রশাসকের ভূমিকা পালন করতে পারেননি যেটা মমতা ব্যানার্জি করতে পেরেছেন, এবং উনি একটা নিজস্ব দল তৈরি করে উনি সফল। আরও একটা কথা বলছেন কুণাল ঘোষ, কি বলছেন? বলছেন কংগ্রেসকে নাকি সবার প্রথম সব থেকে বেশি আঘাত দিয়েছে, মানে দল ভেঙে সব থেকে বেশি আঘাত দিয়েছেন মমতা ব্যানার্জি। এবার বিষয়টা হচ্ছে যে নেতাজি যখন কংগ্রেস ছেড়েছিলেন তখন তিনি জাতীয় স্তরে ভোটে জিতে কংগ্রেস ছেড়েছিলেন, আর মমতা ব্যানার্জি যখন কংগ্রেস ছেড়েছিলেন তিনি সোমেন মিত্রর কাছে হেরে গিয়ে কংগ্রেস ছেড়েছিলেন। সুভাষচন্দ্র বসু তিনি হরিপুরা কংগ্রেসের যে নির্বাচন, সেই নির্বাচনে মহাত্মা গান্ধীর নির্ধারিত ক্যান্ডিডেট পাট্টাভি সীতারামাইয়া তাকে হারিয়ে হরিপুরা কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। আর মমতা ব্যানার্জি তিনি সোমেন মিত্রর কাছে হেরে গেলেন, একটু রাগ দুঃখ অভিমান হলো, তিনিও ভাবলেন যে না, এবার একটা অনেক তো এদিক ওদিক চেষ্টা করে দেখলাম, এবার একটা নিজের দল করি। তো এই দুটোর অভিঘাতের মধ্যে অনেক অনেক ফারাক। আসলে যোগ্যতারই তো অনেক অনেক ফারাক। এই দুটোর মধ্যে কি আদৌ তুলনা হয়? তুলনা করা যায়? এটা কি সম্ভব? আরও একটা কথা মাথায় রাখতে হবে, এই যে যখন নেতাজি জিতলেন হরিপুরা কংগ্রেসে, সেই সময় কিন্তু সিপিআই মানে অবিভক্ত বামেদের একটা পোর্শন আর কি ভোট দিয়েছিল নেতাজিকে ভোটে জেতানোর জন্য। বামেদের আরও অনেক শিবির ভোট দিয়েছিল, তার মধ্যে বামেদের এই শিবিরটাও ভোট দিয়েছিল, কারণ বামেরা তখন কংগ্রেসের ভিতরের মধ্যে থেকেই কাজ করতো, কারণ সেই সময় বামেদেরকে প্রায় সময় আন্ডারগ্রাউন্ডে থাকতে হতো। তো তারা সবসময় কারোর না কারোর আন্ডারে থেকে, মানে কোনো একটা দলের ভিতরে থেকে কাজ করতেন, যেমন কংগ্রেসের ভিতরে থেকে কাজ করতেন সেই সময়। তো বামেদের সার্কুলার জারি করা হয়েছিল যে গান্ধীর ক্যান্ডিডেটকে নয়, নেতাজিকে ভোট দেবে বামেরা। তো সেই মতো নেতাজিকে ভোট দিয়ে জিতিয়েছিল বামেরা, আরও অনেকেই দিয়েছিল, শুধু বামেরা নয় কিন্তু বামেরাও দিয়েছিল। পরবর্তীতে নেতাজিও বামেদের সঙ্গে মিছিল করেছেন সাইমন কমিশনের সময়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, সেটা পরে অন্য একদিন আলোচনা করা যাবে। তো এই যে কংগ্রেস ভাঙার প্রসঙ্গটা, সেখানেই আর কি মানে সেখানেই প্রশ্নটা দাঁড়ায় যে জাতীয় স্তরে ভোটে জিতে দল ছাড়া আর ভোটে হেরে গিয়ে কাঁদতে কাঁদতে দল ছাড়ার মধ্যে বোধহয় একটা বিস্তর ফারাক রয়েছে। সেইটা কোনোভাবে কুণাল ঘোষ মিস করে যাচ্ছেন, ওই যে বললাম ভক্তির আতিশয্য, ওইটা দেখাতে গিয়ে। এবার আসি কংগ্রেসকে আঘাত দেওয়া। কুণাল ঘোষ বলছেন যে কংগ্রেসকে নাকি সব থেকে বেশি আঘাত দিয়েছেন মমতা ব্যানার্জি। এখন বিষয়টা হচ্ছে যে স্বাধীনতার পরবর্তীতে আমরা যদি চিন্তা করি, প্রথম কংগ্রেসকে আঘাত দিয়েছিলেন বা কংগ্রেস ছেড়ে দিয়েছিলেন, সেটাই যথেষ্ট আঘাত ছিল সেই সময়, প্রফুল্ল ঘোষ, জেবি কৃপালিনীরা। আমরা জানি আমাদের স্বাধীন ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রী, মানে I mean পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ। মানে তখন মুখ্যমন্ত্রী বলা হতো না, বিধানসভা হয়নি, প্রধানমন্ত্রী বলা হতো। তো প্রফুল্ল ঘোষ তিনি 3 মাসের জন্য হয়েছিলেন মুখ্যমন্ত্রী, তারপরে বিসি রয় হন মুখ্যমন্ত্রী। তো এই প্রফুল্ল ঘোষ, জেবি কৃপালিনীরা প্রথম কংগ্রেসকে ধাক্কা দেয়, সেটা কিন্তু সংগঠনের ক্ষেত্রে যথেষ্ট জোরে ধাক্কা ছিল। তারপর যদি কংগ্রেসকে এখনো পর্যন্ত সব থেকে বেশি ধাক্কা কেউ দিয়ে থাকেন, সেটা অজয় মুখার্জি। আমরা জানি, আমাদের ইতিহাস মনে আছে কিভাবে একেবারে পাহাড়ের চূড়া থেকে মাটিতে হিড়হিড় করে নামিয়ে নিয়ে এসেছিলেন অজয় মুখার্জি। তারপর সেই 67-69-এর নির্বাচন তিনবার কংগ্রেস ভেঙে বেরিয়ে বিপ্লবী বাংলা কংগ্রেস তৈরি করে, দল তৈরি করে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন অজয় মুখার্জি, দুবার যুক্তফ্রন্টের, একবার অজয় বিজয় মন্ত্রিসভার। সেই ইতিহাস আমরা কেউ ভুলিনি। তো সব থেকে বেশি ধাক্কা সেই সময়, মানে সেই অভিঘাত আর কি সংগঠনের ক্ষেত্রে দিয়েছিলেন অজয় মুখার্জি। আর সেই ধাক্কা এতটাই লেগেছিল যে কংগ্রেস ছিটকে গিয়েছিল সেই সময়। বামেরা সেই সময় অতুল্য ঘোষকে কটাক্ষ করে দেওয়াল লিখন করেছিলেন, লিখেছিলেন আর কি, যে অজয়ের নদে ভাসে কানা অতুল্য। অতুল্য ঘোষের একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল ব্রিটিশ পুলিশের অত্যাচারের ফলে, সেই জন্য ওনাকে কানা অতুল্য বলা হতো। অত্যন্ত খারাপ, কিন্তু এটাই বলা হতো সেই সময়। যাই হোক, তো এই হচ্ছে ইতিহাস। এখন কুণাল ঘোষ বলছেন যে নেতাজির নাকি, মমতা নাকি নেতাজির থেকে বেশি ভালো সংগঠক। এখন উনি বলছেন মমতা নাকি সব থেকে বেশি ধাক্কা দিয়েছে কংগ্রেসকে। তো আপনাদের কি মনে হয়, কুণাল ঘোষ এই সমস্ত ইতিহাস জানেন না?
অবশ্যই জানেন, সব জানেন, প্রতিটা ইতিহাস উনি জানেন, কিন্তু তারপরেও তাহলে কেন এসব ভুলভাল বকছেন? ওই যে শুরুতেই বললাম যে যখনই মানে ভক্তির বাড়াবাড়ি দেখাতে হয়, যখনই ভক্তির প্রাচুর্য দেখাতে হয়, তখনই একটু মোটা দাগের দেখাতে হয়, তা না হলে ঠিক বোঝা যায় না যে ভক্তিটা একটু বাড়াবাড়ি লেভেলে পৌঁছেছে। আর তার মধ্যে এখানে তো একটা গুরুতর বিষয়, কারণ শিবির বদল করতে হচ্ছে, একেবারে অভিষেকের শিবির থেকে মমতার শিবিরে আসতে হচ্ছে, তাই ওনাকে আজকাল একটু বাড়াবাড়ি করে একটু ভক্তির আতিশয্য দেখাতে হচ্ছে আর কি। সেসব উনি দেখান, সেসব নিয়ে সমস্যা নেই, কিন্তু নেতাজির সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করছেন কুণাল ঘোষ। বাংলার মানুষ আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?